Hello guys, welcome back to my channel. দু মাস আগে এই ব্লিডিং হার্টের গাছটা আমি ডাল থেকে চারা তৈরি করেছিলাম। আজকে বড় টবে রিপোর্টিং করব। এটা একটু লাঠি দিয়ে ঝুরু ঝুরু করে নিলাম, তার মধ্যে কিছুটা গোবর সার মিশিয়ে নিয়েছি। মাটি ভালো করে তৈরি করতে পারলে তারপর গাছটা তো সুন্দরভাবে হয়। টবটা আগে থেকে ফুটো করা ছিল, জল নিকাশনের ব্যবস্থার জন্য একটু ইটের টুকরো দিয়ে দিয়েছি। তারপর মাটি কিছুটা দিয়ে তারপর প্লাস্টিকের গ্লাস থেকে কাঁচি দিয়ে কেটে বের করে কোটটা যাতে কেটে না যায় খুব সাবধানভাবে বের করতে হবে। করে মাটি সমেত আমি বসিয়ে দেব, দিয়ে চতুর্দিকে মাটি ভালো করে দিয়ে দেব। গাছটা আমি তৈরি করেছিলাম, আজকের যে আমার ভীষণ আনন্দ হচ্ছে, আবার নতুন করে সেই গাছটাকে আমি বসাচ্ছি। ছোট্ট গাছটা এত সুন্দর হয়েছে। সবশেষে আমি একটু জল দিয়ে দেব। ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থেকো। কোনো গাছ যত্ন করে বসাবে অবশ্যই। ধন্যবাদ।